ভারতবর্ষে যত প্রাচীন ইঞ্জিনিয়ারিং শাস্ত্র আছে সব শূদ্রদের লেখা। ইঞ্জিনিয়ারিং শাস্ত্র যত, আমি দু চারটে নাম বলে দিতে পারি, একটার নাম আমি বলছি, একটার নাম যাকে স্থাপত্যবেদ বলা হয়। স্থাপত্যবেদ মানে মন্দির তৈরি করা বা রাজবাড়ি তৈরি করা, বড় বড় প্রাসাদ তৈরি করা, এই তৈরি করার জন্য যে ইঞ্জিনিয়ারিং লাগে তাকে ভারতীয় ভাষায় বলা হয় স্থাপত্যবেদ। এই স্থাপত্যবেদের যারা রচয়িতা তারা শূদ্র, ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয় নয়, বৈশ্য নয়, শূদ্র। কারণ তারা ইঞ্জিনিয়ারিং নিয়ে থাকতেন, তারা রাজবাড়ি তৈরি করতেন, মন্দির তৈরি করতেন, ইঞ্জিনিয়ারিং পুরো ব্যাপারটাই শূদ্রদের হাতে থাকতো সেই যুগে। একটা বইয়ের নাম আমি বলছি, ভারতবর্ষের সব থেকে প্রাচীন যেগুলো ইঞ্জিনিয়ারিং বুকস, সেই ইঞ্জিনিয়ারিং যেগুলো বই মানে স্থাপত্যবিদ্যার যেসব বই, সেগুলোর প্রাচীন বই একটার নাম হচ্ছে ময়ামতম। ময়ামতম, ময় মানে কে? ময় দানব, যাকে বলা হয় ময় দানব, অর্থাৎ রাবণের শ্বশুর। রাবণের শ্বশুর মশাইয়ের লেখা যে বই, সে বই এখনো পাওয়া যায়। আমরা জানি বাল্মীকির লেখার রামায়ণটাই শুধু সেই যুগের বই, তা কিন্তু নয়। রাবণের শ্বশুর যিনি, তার নাম হচ্ছে ময় দানব, এবং তার লেখা যে মন্দির এবং রাজবাড়ি বানানোর বই, সেই বইটার নাম হচ্ছে ময়ামতম। এইরকম যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে গবেষণা করে, ওই ছোটোখাটো ইঞ্জিনিয়ার হলে হবে না, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে খুব গভীর জ্ঞান অর্জন করতে চায় তারা দেখবে ভারতবর্ষের প্রাচীন ইঞ্জিনিয়ারিং যত বই শূদ্রদের লেখা। তাহলে কে বলেছে শূদ্রদেরকে পিছিয়ে রাখা হয়, শূদ্রদের পিছিয়ে রাখা হয়? এই তখনকার দিনে কিছু নিয়ম থাকতো যেগুলো শুধু ব্রাহ্মণরা পালন করতেন, অন্যকে তারা করতে দিতেন না। তা দু একটা নিয়ম তো থাকেই। ভারতবর্ষে বর্তমানে নেই। বর্তমানে মিলিটারিদের অনেক কঠিন নিয়ম আছে যেগুলো বাইরের লোকে বলাই হয় না। তাহলে কি তারা ভুল করছে? মিলিটারি সব কথা আপনাকে জানিয়ে দেবে? সাধারণ লোককে জানায় মিলিটারিদের ভিতরের কথা কি চলে? তাহলে সেই যুগেই সেরকম ছিল, এমন কিছু কথা থাকতো যেগুলো তাদের নিজেদের সমাজ পরিচালনার ক্ষেত্রে সুবিধে হতো। তার মানে কোনো জাতিকে পিছিয়ে রাখা হচ্ছে তা নয়, এগুলো অপব্যাখ্যা করা হচ্ছে। তাই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিনটে প্রজাতির যেহেতু উপনয়ন হতো, উপনয়ন হলেই তার ধরা হয় দুবার জন্ম, সেই জন্য দ্বিজ। কিন্তু আমাদের কাছে এখন মানেটা এসে দাঁড়িয়েছে দ্বিজ মানে শুধু ব্রাহ্মণ। তা দ্বিজ মণি মানে দুই জাতির যিনি মাথার মণি, এক অর্থে মানে আধুনিক অর্থে আমরা ধরতে পারি দুবার জন্ম প্রত্যেকটি মানুষেরই। কেন না সে একবার মাতৃগর্ভ থেকে জন্ম নিল, আর একবার সে পড়াশোনা করার জন্য স্কুলে গেল। আগেকার দিনে ব্রাহ্মণরা যখন স্কুলে যেত সেইটাই হচ্ছে পৈতে, সেইটাই হচ্ছে উপনয়ন। কাজে স্কুলে যাওয়া মানেই দ্বিতীয়বার জন্ম হয়ে গেল।
দ্বিজ সেই অর্থে সবাই যারা একবার মাতৃগর্ভ থেকে জন্মায় এবং আর একবার যারা পড়াশোনা শুরু করে। পড়াশোনা আপনি যখনই শুরু করলেন, আপনার কিন্তু আর একবার জন্ম হতে শুরু করলো। কারণ এতদিন আপনি পশুরূপে ছিলেন, যেই পড়াশোনা শুরু করলেন আপনি এবার আপনার জ্ঞান অর্জন হচ্ছে, আপনি আস্তে আস্তে মানুষ হচ্ছেন। তাই আপনিও দ্বিজ। আরে মোর আরে মোর গোরা দ্বিজমণি। আজকে মহাপ্রভু কি করছেন জানেন? স্বরূপ দামোদরকে ধরে কাঁদছেন। পূর্ব লীলা স্মরণ করে মহাপ্রভু সারা রাত্রি ধরে কাঁদছেন। 100 বছর রাধারানীর বিরহ সাধারণ মানুষ ভুলে গিয়েছিল, সেই বিরহ আবার নতুন করে মানুষ দেখতে পেল চৈতন্য মহাপ্রভুর মধ্যে দিয়ে। কাঁদিয়া রজনী পোহায় পোহায় রজনী পোহায় পোহায়, কাঁদিয়া রজনী পোহায়, কাঁদিয়া রজনী পোহায়। গম্ভীরা ভিতরে গোরা রায় গোরা রায়, গম্ভীরা ভিতরে গোরা রায় গোরা রায় রজনী পোহায়।
আমার গোরা রায় কাঁদিয়া রজনী পোহায়, আমার গোরা রায় কাঁদিয়া রজনী পোহায়।
গম্ভীরা ভিতরে, গম্ভীরা মানে কি? গম্ভীরা মানে গোপন ঘর। আগেকার দিনে যে ঘরের মধ্যে দলিল দস্তাবেজ গয়নাগাটি লুকিয়ে রাখা হতো, সেই গোপন ঘরটাকে বলে গম্ভীরা। উড়িষ্যার যিনি রাজা, মহাপ্রভুর যুগে উড়িষ্যার যিনি রাজা তার নাম প্রতাপরুদ্র। সেই প্রতাপরুদ্র রাজার যিনি গুরুদেব তার নাম কাশীনাথ মিশ্র। সেই কাশীনাথ মিশ্র যেহেতু রাজার গুরু, তারও তো সম্পত্তি কম নয়, তার ওই গয়না রাখার একটা গোপন ঘর ছিল, সেইটাকে গম্ভীরা বলা হতো। কিন্তু চৈতন্য মহাপ্রভু যখনই পুরীতে থাকবেন সিদ্ধান্ত হলো, অমনি রাজার গুরু ঘোষণা করলো যে আমার গয়নার ঘর থেকে গয়না বার করে দাও, সেই ঘরে আমার গৌর সুন্দরকে রাখো।
কতখানি ভালোবাসা দেখছেন। উড়িষ্যার রাজার গুরুর সেই গয়নার ঘরের মধ্যে মহাপ্রভু সারা জীবন কাটিয়েছেন। ছোট্ট একটি ঘর। উড়িষ্যায় যখন আপনারা যাবেন, পুরীতে যখন যাবেন, দেখবেন সেই ঘরই এখনো আছে, গম্ভীরা মঠ বা রাধাকান্ত মঠ সেই মন্দিরের নাম। সেই গম্ভীরার গোপন ঘরে মহাপ্রভু রাধা ভাবে কাঁদছেন দিন রাত এক করে। গম্ভীরা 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 ভিতরে গোনারায় গোনারায় গম্ভীরা ভিতরে গোরারায় রজনী পোহায় পোহায়।
ভিতরে কাঁদিয়া রজনী পোহায় আমার গোরা রায়, কাঁদিয়া রজনী পোহায়।
বৃন্দাবনে রাধারানী যখন কাঁদতেন, 100 বছর ধরে কেঁদেছেন, ললিতার কাঁধে হাত রেখে, কখনো বিশাখার কাঁধে হাত রেখে। সেই ললিতা বিশাখা কলিযুগে জন্মগ্রহণ করেছেন রামানন্দ স্বরূপ দামোদর নাম নিয়ে। সেই রামানন্দ স্বরূপের কাছেই মহাপ্রভু রাধা ভাবে কাঁদছেন। স্বরূপের গলায় ধরি গোরার দুনয়নে বহে বারি, আজ
স্বরূপের গলায় ধরি দুনয়নে বহজে বাড়ি।
স্বরূপে প্রতিদিনের ঘটনার মধ্যে একটা ঘটনা বলছেন পদকর্তা। একটা সাধারণ লোক, সমুদ্রে স্নান করতে যায়, স্নান করে এসে জগন্নাথের মন্দিরে প্রণাম করে, তারপর বাড়িতে গিয়ে নাকে মুখে কিছু গুজে কাজে চলে যায়। 24 ঘন্টার মধ্যে সে কাজে এত ব্যস্ত থাকে যে ভগবানকে ডাকার আর কোনো সময় পাবে না। সেই জন্য সমুদ্রে স্নান করে জগন্নাথ মন্দিরে প্রণাম করার সময় এই যে রাস্তায় রাস্তায় হেঁটে আসে, এই সময়টা সে কারোর সঙ্গে গল্প করে না, harinaam করে। অতি সাধারণ মানুষ সমুদ্রে স্নান করে, তারপর জগন্নাথের মন্দিরে প্রণাম করে। এবার আপনারা পুরী যারা গেছেন তারা জানেন, সমুদ্রে স্নান করে জগন্নাথের মন্দিরে যেতে প্রায় 2 কিলোমিটার রাস্তা। এই এতটা রাস্তা যখন সে হেঁটে আসে, ওই সময়টায় সে কারোর সঙ্গে কথা বলে না, harinaam করতে করতে যায়। তো এই harinaam করতে করতে যখন যায়, সেই যাবার রাস্তার পাশেই কিন্তু মহাপ্রভুর মন্দিরটা পড়ে। এই যে মহাপ্রভুর মন্দির পড়ে রাস্তার ধারে, সেই দিনকে সে একটু হরিনামটা উচ্চৈস্বরে করে ফেলেছে, আর মহাপ্রভুর কানে এসে পৌঁছেছে সেই harinaam. অমনি মহাপ্রভু উন্মাদের মতন ছুটে এসে রাস্তায় যে লোকটি কৃষ্ণ নাম করছিল সেই লোকটির পায়ের কাছে এসে পড়ল। উন্মাদের প্রায় গোরা ছুটি ছুটি ধায়, উন্মাদের
প্রায় গোরা
ছুটি ছুটি ধায়,
উন্মাদের পায় গোরা ছুটি ছুটি ধাই।
যে করে গোবিন্দ নাম ধরে তার পা।
আহারে যে করে গোবিন্দ নাম প্রভু ধরে তাহার পায়। যে করে গোবিন্দ নাম প্রভু ধরে তাহার পায়।
আহা গৌর হরি, আপনি কি করছেন? আপনি আমার পায়ে হাত দেবেন না, আমি সাধারণ লোক, আমি অত শাস্ত্র বুঝি না, ধর্ম বুঝি না, শুধু স্নান করে জগন্নাথের মন্দিরে প্রণাম করে খাওয়া দাওয়া করে কাজে যাই। আজকে একটু হরিনামটা জোরে হয়ে গেছে তাই আপনি ছুটে এসেছেন, আপনি আমার পায়ে হাত দেবেন না প্রভু, আপনি আমার পায়ে হাত দিলে আমার নরকেও জায়গা হবে না। কারণ আমি লোকের মুখে শুনেছি যিনি কৃষ্ণ তিনিই জগন্নাথ, আর সেই কৃষ্ণই নাকি আপনি মহাপ্রভু আজকে জন্ম নিয়েছেন, আমাদের চোখের সামনে ধরা দিয়েছেন। বাসুদেব ঘোষ কহে জোর করি হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তাই দয়া করে আপনি আমার পায়ে হাত দেবেন না। মহাপ্রভু বলছেন, না ভাই, তুমি যখন কৃষ্ণের নাম গাইছ তুমি বলতে পারবে আমার কৃষ্ণ কোথায়? বলো ভাই, বলে দাও। জানো যদি আমায় বলে দাও গো, জানো যদি আমায়
জানো যদি আমায় বলে দাও গো,
ওগো জানো যদি আমায় বলে দাও গো,
আমি কোথায় গেলে পাবো তারে, জানো যদি আমায় বলে দাও গো।
আমি কোথায় গেলে পাবো তারে, জানো যদি আমায় বলে দাও গো।
আমি কোথায় গেলে পাবো তারে,
যার নাম শোনায় আমায় পাগল কইলে, কোথায়
কোথায় গেলে পাবো তারে,
গেলে পাবো যার নাম শোনায় আমায় পাগল কইলে,
কোথায় গেলে পাবো তারে,
তার নাম শোনায় আমায় পাগল কইলে,
জানো যদি আমায় বলে দাও।
আমায় বলে দাও গো।
এত শুনি গোরা চাঁদের লোরে নয়ান ভাসে,
লোরে নয়ন ভাসে।
আজ প্রভাস পড়ল মনে, কহে বাসু ঘোষে। বাসুদেব ঘোষ বলছেন, আমি বলতে পারি কেন ওই সাধারণ মানুষটির কাছে গিয়ে হাত জোড় করে মহাপ্রভু কথা বলছেন। বলবো, আসলে ওই মহাপুরুষ, ওই সাধারণ মানুষটিকে মহাপ্রভু নারদ মুনি মনে করছেন। যেহেতু মহাপ্রভু আজকে রাধা ভাবে ভাবিত, আর ওই সাধারণ লোকটির মুখে কৃষ্ণ নাম শুনেছেন। যখন রাধারানী 100 বছর ধরে কেঁদেছিলেন বৃন্দাবনে, একদিন নারদ মুনি বৃন্দাবনে এসেছিলেন। তখন নারদের কাছে পায়ে ধরে রাধারানী কেঁদে কেঁদে বলেছিলেন, আমার প্রাণ গোবিন্দকে কেমন করে পাবো নারদ মুনি। তখন নারদ মুনি বলেছিল, রাধে তুমি কেঁদো না, তোমার সঙ্গে তোমার প্রাণ গোবিন্দের আমি মিলন ঘটাবই ঘটাবো। মিলন ঘটিয়েছিলেন প্রভাস তীর্থে। সেই প্রভাস তীর্থের মহিমা আজকে গৌরহরির মনে উদয় হয়েছে। তাই প্রভাস পড়ল মনে, কহে বাসু বাসু ঘোষে রে প্রভাস
পড়
মনে কহে বাসু।
কহে বাসু ঘোষে রে প্রভাস পড়।
জয়।